সম্প্রতি ট্রেন থেকে ফেলে দেওয়া অলৌকিকভাবে বেঁচে থাকা মতিউর রহমান নিজ নওগাঁর বাড়িতেই তীব্র ব্যথায় কাতরাচ্ছেন। এদিকে ভুক্তভোগী নিজেই বাদী হয়ে হত্যার চেষ্টার ঘটনায় সান্তাহার রেলওয়ে থানায় গতকাল সোমবার রাতে একজনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা 6 থেকে 7 জনকে আসামি করে মামলাটি দায়ের করেন। জানা যায়, বিদেশের উদ্দেশ্যে পাঠানো এক যুবকের কাগজপত্র নিয়ে ঝামেলার জেরে গত রোববার দুপুরে তাকে বগুড়ার আদমজী উপজেলার নসরতপুর রেল স্টেশনে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়া হয়। প্রথমে স্থানীয় লোকজন ধারণা করেন তিনি মোবাইল চোর বা ছিনতাইকারী। সেই ধারণা থেকে ট্রেন থেকে পড়ার পরও তাকে উল্টো গণপিটুনি দেওয়া হয়। ঘটনার বর্ণনা দিয়ে ভুক্তভোগী মতিউর রহমান বলেন, ট্রেনে বগুড়া থেকে বাড়ি ফিরছিলাম। হঠাৎ 5-7 জন এসে আমার উপর চাকু ধরে বলে আমি নাকি তাদের কাছ থেকে মোবাইল চুরি করেছি। এরপর বুকে মাথায় এলোপাতাড়ি মারধর শুরু করে। তাদের মধ্যে একজন চাকু মারতে চাইলে আরেকজন বলে, চাকু মারলে ফেঁসে যাব। এখন একে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিই, তাহলে মনে হবে ট্রেনে কাটা পড়ে গেছে। মতিউর রহমান আরও বলেন, তারা আমাকে ট্রেন থেকে ফেলে হত্যার চেষ্টা করে। একজন আমাকে হাত ধরে রাখে। আমি আলতাফনগর রেল স্টেশন থেকে নসরতপুর রেল স্টেশন পর্যন্ত ঝুলে থাকি। নসরতপুর রেল স্টেশনে পৌঁছালে প্ল্যাটফর্মের আইল্যান্ডের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যাই। আল্লাহর রহমতে কোনোভাবে বেঁচে আছি।